চলো বন্ধুরা, আজকে বাজার ঘুরে আসি। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কি কি কেনাকাটা হয় সেগুলোই দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে মার্কেটটাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও। চলো চলে যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হাইপ অপশানটা আসলে অবশ্যই একটু হাইপ করে দিও। তো চলো দেখো, চাল কুমড়ো নিয়ে নিয়েছি আমি গাছ থেকে কেটে। তো এই চাল কুমড়ো দিয়ে আর আমি চিংড়ি মাছ দিয়ে দেখো একটা ঘন্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ারের অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। তো চলো আর কথা নয়, চাল কুমড়োটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। তো দেখো চিংড়ি মাছ আমি ভাজতে বসিয়ে দিয়েছি, এটা ভেজে নেব। আর এদিকে দেখো চাল কুমড়োটা আমি ভালো করে কুচিয়ে একটু নুন মেখে রেখেছি, দেখো কত জল বেরিয়েছে। তো চলো মাছটা ভেজে নিই। আর আজকে দেখো একটু রোদ রোদ উঠেছে, তো বিকেল হলে আবার কি হবে জানি না, প্রচণ্ড গরম আছে। তো দেখো আমি মাছটা নামিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা তোমাদের অপশনাল, তো আমি কিন্তু জিরে দিয়েই করি বেশি। তো দেখো আমি এখানে চাল কুমড়োর জলটা আমি চিপে নিচ্ছি। এবার আমি চাল কুমড়োটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে নেড়ে নেব জল চিপে দিয়ে। তো দেখো আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি, আর এখন নুন দিয়ে দেবো, মানে লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো। এর মধ্যে আমি মাছ আর কাঁচা লঙ্কাগুলো ঢেলে দিয়ে দেবো, দিয়ে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটু শুকিয়ে নেব। দেখো এরকম হয়ে গেছে। এবার আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, তোমরা চাইলে জলে গুলে দিতে পারো, তো আমি এমনি গুঁড়োই ছড়িয়ে দিলাম এটাকে আটানোর জন্য। দেখো হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। দেখো আমার পারফেক্ট ঘন্টটা রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। ভাত বা পরোটা রুটির সঙ্গে তোমরা যা কিছুর সঙ্গে খেতে পারো। তো চলো এবার নামিয়ে নিচ্ছি।
তো দেখো ভিড় উপচে পড়ছে। যখন আমি ঢুকছিলাম তখনও মানে ঠেলে ঢোকা যাচ্ছিল না, আর এখনও দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তবুও ভিড়ে ভিড়। আর জামা কাপড় আজকে অনেকটাই হালকা, তার কারণ প্রচুর বিক্রি হচ্ছে। সময় হয়ে যাচ্ছে, তবুও লোক আসা বন্ধ হচ্ছে না। আর সেটাই তার কারণ যে পুজো শুরু হয়ে গেছে, আজকেই লাস্ট সপ্তাহ। এই আজকের এই শুক্রবারে যদি না হয় তাহলে আর এই মার্কেট থেকে কিনতে পারবে না। আর এই মার্কেটে কিন্তু সব কিছুর দাম অনেকটাই কম, তাই সব এখানে চলে আসে। তো দেখো শাড়ি বিভিন্ন রকমের বিভিন্ন দামের শাড়ি রয়েছে, প্রচুর প্রচুর শাড়ি আর ভিড়ও তেমন। তো চলো আর কথা নয়, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে নিও। আর যদি লাইক দেওয়ার সময় হাইপ অপশনটা আসে তাহলে প্লিজ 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 সবাই একটু লাইক করে দিও, যাতে আরও অন্যান্য বন্ধুরা দেখতে পারে। তবে আমাদের প্রত্যেকটা বন্ধু যদি প্রত্যেকটা বন্ধুকে আমরা হাইপ করে দিই তাহলে কিন্তু প্রত্যেকেরই ভালো হবে। তো সবাই সবাইকে একটু হাইপ করে দিও। তো দেখো মানে কেনাকাটা তো সবাই করছে, কিন্তু মানে এত যে লোক, তবু আমি একটু ফাঁকায় ফাঁকায় দাঁড়িয়ে একটু একটু করে ভিডিও করছিলাম। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার রান্নার রেসিপিটা আর বাজারটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিও। আর প্লিজ কেউ স্কিপ করো না, সবাই ভিডিওটা একটু লাইক করে দিও। অসংখ্য ধন্যবাদ সবাইকে।